রংপুর সদর উপজেলা খলেয়া ইউনিয়ন যুবদল ও স্বেচ্ছাসেবক দলের যৌথ আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বেসরকারি পর্যটন কেন্দ্র ভিন্ন জগতের সোনারতরী ভেন্যুতে জন্মদিন উপলক্ষে আলোচনা সভা, মিলাদ, দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে রংপুর সদর উপজেলা যুবদলের সদস্য ওমর ফারুকের সভাপতিত্বে খলেয়া ইউনিয়ন বিএনপির যুব বিষয়ক সম্পাদক যুবনেতা মোত্তালেব হোসেনের সঞ্চালনায় সাবেক যুবনেতা খলেয়া নয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামুর পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জেমস। বিশেষ বক্তা যুগ্ম সাধারণ সম্পাদক আকিবুর রহমান মনু, খলেয়া ইউনিয়ন বিএনপির সভাপতি কাউসার আলম শাহ, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সাগর,
সদর উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর হাসান জুয়েল,
সদর উপজেলা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমান শ্রাবণ, যুগ্ম আহ্বায়ক আশরাফুল আলম ফিরোজ কবির, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রাকিবুল ইসলাম,
জাসাসের সদস্য সচিব সাদিকুল ইসলাম,
খলেয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক সহ প্রচার সম্পাদক আনোয়ার হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাহবুব হোসেন মুকুল, যুবনেতা আবু হোসেন লিওন, আইনাল হোসেন, হরিদেবপুর ইউনিয়ন যুবনেতা সাগর মিয়া, মোসাদ্দেক হোসেন, খলেয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, যুগ্ম আহ্বায়ক রায়হান কবির চৌধুরী, সদস্য সচিব রিপন মিয়া সহ বিভিন্ন স্তরের দলীয় নেতৃবৃন্দ।